দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের ভেনিজুয়েলা ও ইকুয়েডরের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে একত্রিশ সদস্যের দল ঘোষণা করেছে আর্জেন্টিনা ফুটবল ফেডারেশন। কলম্বিয়ার বিপক্ষে লাল কার্ড পাওয়ায় দলে নেই এনজো ফার্নান্দেজ। এছাড়া দলে ডাক পাননি আরেক তারকা ফুটবলার পাউলো দিবালা। একত্রিশ সদস্যের দলে আছেন মোট তিনজন গোলকিপার, দশজন ডিফেন্ডার, এগারো জন মিডফিল্ডার ও সাতজন স্ট্রাইকার। দলে থাকা তিনজন গোলকিপার হলেন এমিলিয়ানো মার্তিনেজ, ওয়াল্টার বেনিতেজ ও জেরোনিমো রুল্লি। দলে থাকা দশজন ডিফেন্ডার হলেন Cristian Romero, Nicolas Otamendi, Nahuel Molina, Gonzalo Montiel, Leonardo Balerdi, Juan Foyth, Nicolas Tagliafico, Marcos Acuna, Julio Soler ও ফাকুন্ডো মেডিনা। দলে থাকা এগারো জন মিডফিল্ডার হলেন Alexis Mac Allister, Exequiel Palacios, Alan Varela, Leandro Paredes, Thiago Almada, Nicolas Paz, Rodrigo De Paul, Giovani Lo Celso, Claudio Echeverri, Franco Mastantuono ও ভ্যালেন্টিন কারবনি। এবং দলে থাকা সাতজন স্ট্রাইকার হলেন Giuliano Simeone, Angel Correa, Julian Alvarez, Nicolas Gonzalez, Lionel Messi, Lautaro Martinez ও জোসে ম্যানুয়েল লোপেজ। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে আগামী চার সেপ্টেম্বর ভেনিজুয়েলার বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা এবং আগামী সাতই সেপ্টেম্বর ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। এখন দেখার বিষয় ম্যাচ দুটোতে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা জিততে পারে কিনা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকে ধন্যবাদ।